ভাই সব এটার ভিতরে বর্তমানে 200 থেকে 250 পিস লেহেঙ্গা হবে। আর এগুলো যে স্টোন গুলো রয়েছে এগুলো কিন্তু ওঠানোর কোনো ওয়ে নাই।
গাইস, এমন একটি দোকানে চলে আসলাম, মানে সবচেয়ে বড়, একেবারে ওই মাথা থেকে এই মাথায় যদি আসেন 10 সেকেন্ড সময় লাগবে। মানে মিরপুর 11-এর মধ্যে সবচেয়ে বড় দোকানে আমি চলে আসছি। এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন, কম দামে থ্রি পিস কিনতে যাচ্ছেন, কোথায় আসতে হবে?
আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মিরপুর 11-তে। আমাদের এই শোরুমটি হচ্ছে বড় মসজিদ দক্ষিণ পাশে
আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে স্টুডেন্ট ভাইরা আছেন, বাজেট কম, 1500 টাকা আছে, 1700 টাকা আছে, তাদের জন্য স্পেশাল আজকের এই ব্লগটি। টেকনাফ থেকে তেতুলিয়া, জাস্ট ফোন দিবেন স্ক্রিন নাম্বারে, এই প্রোডাক্টগুলো চলে যাবে আপনার বাসায় বা আপনার।
আপনাদের দোকানে। নতুন মাল এই দেখেন, ফার্স্ট আমি একটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে নোটস এর নায়াব।
আচ্ছা দেখি কি কি কালেকশন আছে।
অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আমাদের এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, আপনারা চাইলে সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট, ভালো একটি ব্র্যান্ড ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছে।
ওকে,
দেখেন রিয়েল স্টোন দ্বারা কাজ থাকবে এবং মাল্টি সুতা, এগুলো কিন্তু রিয়েল স্টোন হবে, ক্রিস্টাল স্টোন যেটাকে বলে, কোন রকম প্লাস্টিক বা ফেক স্টোন না, ঠিক আছে। তারপরে এরপরে আমরা দেখতে চাচ্ছি আপনাদের বা এটা হচ্ছে 4 পিস ইনার সহকারে ছিল।
এটা কি থ্রি পিস না ফোর পিস ছিল? আচ্ছা 4 পিস।
এটা হচ্ছে দুপাট্টা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা দুপাট্টা মানে ওড়নাটা এটা।
আমি একটু ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ওয়াও, ফ্রি সাইজ ওড়না হবে, 5 হাত লেন্থ হবে এবং বডির মাঝখানে মাল্টি সুতা দ্বারা কাজ রয়েছে।
ওয়াও,
এই যে দেখেন ফ্লাওয়ার কাজটা দেখেন, মনে হচ্ছে একেবারে জীবন্ত ফুলের মতো।
আচ্ছা আচ্ছা ওকে,
নেক্সট কালেকশন হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো রকম বাংলাদেশি মাস্টার কপি গুলো না। বাংলাদেশি মাস্টার কপি গুলো অবশ্যই আমরা বলে দিই, যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানটাকে অবশ্যই আপনি ভরসা করতে পারেন, কারণ বিগত 55 থেকে 60 বছর ধরে এই প্রতিষ্ঠান ব্যবসা করতেছে আপনাদের আস্থা এবং ভরসার সাথে। দেখেন ওনাটা, দেখেন ওনাটা হবে মিক্সড জর্জেট যাকে বলে, মানে কটন আর জর্জেটের মিক্সচার একটা হয়, ওইটার এই ওড়নাটি হবে। দেখেন প্রিন্টটা দেখেন কি ফুটন্ত প্রিন্ট রয়েছে, একেবারে জীবন্ত প্রিন্ট। এরপর আমি একটি কালেকশন দেখে দিচ্ছি আপনাদেরকে জয় বিজয় ব্র্যান্ডের অমায়িক একটি ডিজাইন দেখতে পারতেছেন, অনেক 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 সুন্দর, রিয়েল স্টোন দ্বারা কাজ। আর এগুলো যে স্টোন গুলো রয়েছে এগুলো কিন্তু ওঠানোর কোনো ওয়ে নাই। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4 পিস, দেখেন ইনার সহকারে হবে, এবং এটার স্লিভসে কিন্তু আপনার কাজ পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে স্লিভস, স্লিভসে কিন্তু আপনারা অনায়াসে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরো সুন্দর, দেখেন এই দুপাশে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক এবং মিনি কাটওয়ার্ক, যেটা বলে মিনি কাটওয়ার্ক, এবং অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট কালেকশন হচ্ছে ওয়াও একটি কালারের সাথে ওয়াও কম্বিনেশন, ঠিক আছে, পিচ কালারের সাথে কিন্তু হোয়াইটের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু অল ওভার কাজ, এগুলো অনেকে ভাবতে পারেন এগুলো কি ব্লক প্রিন্ট না, এগুলো কোনো রকম ব্লক প্রিন্ট না, এগুলো কিন্তু কি পেয়ে যাচ্ছেন আপনারা এক কাজ। এরপর দেখেন এটার কিন্তু আপনার ব্যাক সাইডে কিন্তু কাজ ছিল, দেখেন যে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আপনারা এই যে ওড়নাটি পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দুপাশে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং অল ওভার ওড়নাতে কিন্তু কাজ পাচ্ছেন। আমি একটু গায়ে দিয়ে দেখাই ওড়নাটি, এরপর দেখে দিচ্ছি আমাদের দোকানে আরেকটি হিট প্রোডাক্ট, যেটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের। আর বিপুল কিন্তু জানেন আপনার উন্নত মানের ব্র্যান্ড, নাম করা ইন্ডিয়ান ব্র্যান্ডের ভিতরে একটি হচ্ছে বিপুল। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু বিপুল নাম অবশ্যই একবার হলেও শুনেছে। এগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, ফ্রন্ট সাইড দুটো স্লিভস এবং ব্যাক সাইডের নিচে প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন আপনারা দেখেন। এবার এটার সাথে কিন্তু আপনি ইনার অ্যাটাচ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে একেবারে 4 পিস হবে, এটার সাথে অন্য আপনারা পেয়ে যাচ্ছেন আরো সুন্দর।
এটাও 4 পিস।
দেখেন দুপাট্টা দেখেন আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা।
এগুলো চাইলে আপনারা অনলাইন, অফলাইন অথবা বাসায় আপনারা রাখলে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট কালেকশনে যে এই প্রোডাক্টটি দেখেন, এগুলো কিন্তু স্বপন ভাই বাইরে পাকিস্তানি বলে চালাই দিচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের কাছে আসলে আপনার আস্থা এবং ভরসার সাথে ব্যবসা করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা দেখেন এটা হচ্ছে প্যান্টের প্যাচেসটা, এটা কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে, কারণটা কি হারিয়ে না যেতে।
এটা ওড়নাটা
জি অনেক সুন্দর দেখতে পারতেছেন। এরপর একটি কালেকশন দেখে দিচ্ছি আপনাদেরকে, ওয়াও একটি কালেকশন হবে। এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, অ্যাশের ভিতরে হোয়াইট কালার শেড, ঠিক আছে। আর এগুলো কিন্তু অল ওভার কাজ রয়েছে, আপনি যদি ব্যাক সাইডে দেখেন তাহলে বুঝতে পারবেন কি কাজ হচ্ছে। ফ্রন্ট সাইডে কাজ দেখা যাচ্ছে না, আসলে ম্যাচিং সুতো দ্বারা কাজ রয়েছে। এটা দুপাট্টা কিন্তু আরো সুন্দর হবে। এটা কিন্তু বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। দেখেন অন্যটা দেখেন, আমি একটু গায়ে দিয়ে দেখেন অন্য। তো অবশ্যই যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, কাজ করতেছেন প্রতিনিয়ত, আমাদের সাথে আপনারা একটু হলে যুক্ত হয়ে যান। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আমাদের লোকেশন আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা Mirpur section-11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, boro musjid দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে, কোনো ভাই বোনদেরকে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে স্বপন ভাই, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবে, আমাদের গুগল ম্যাপে সার্চ করলে হয়ে যাবে। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কিন্তু এরকম ইউনিক ইউনিক বইগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যে শত শত বই, আমরা কিন্তু এই বইয়ের মাঝখান থেকে কিছু একটা বইগুলো দেখে দিচ্ছি। আমি গঙ্গা, হচ্ছে গঙ্গা, গঙ্গা ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট হচ্ছে রংরাসিয়া, এটা হচ্ছে খুবসুরত, ব্র্যান্ডের নামই কিন্তু অনেক খুবসুরত। এটা হচ্ছে আগানুর, এটা কিন্তু এই প্রোডাক্ট আমরা দেখে দিচ্ছিলাম আপনাকে তাওয়াক্কাল। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে বর্ষা, এটা দেখেন, এটা হচ্ছে বিপুলের হাজিমা, এটা হচ্ছে হায়া, এটা হচ্ছে বিপুলের ক্যালভিন এবং এটা হচ্ছে খুবসুরতের গুলনাজ। অনেক সুন্দর এই ব্র্যান্ডগুলো রয়েছে। আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের সুযোগ সুবিধা রয়েছে। আপনি বাসায় বসে বাসায় ঘুমিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন অনলি 30% পে করে। স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে রয়েছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের এই শোরুমটিতে। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার দেশি পণ্যগুলো, যেগুলো বাইরে ইন্ডিয়ান পাকিস্তানি বলে আর কি চালাই দিচ্ছে। এই যে ব্র্যান্ডগুলো দেখেন, কি ওড়নাটা দেখেন, মানে মুগ্ধ করে দেবে প্রেম, এত সুন্দর হবে একটি ওড়না, ঠিক আছে। আর এরকম একটা ওড়না কিনতে গেলে বাইরে 500 থেকে 700 টাকা লাগবে, কিন্তু এরকম একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন কত থেকে ভাই শুরু? মাত্র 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 650 টাকা, মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা। দেখেন
অনেক সুন্দর এটা নাকি?
অনেক সুন্দর। এবার অনেকে ভাবতে পারে আমার হাতের প্রোডাক্ট 650, প্রাইস বলবো না, প্রাইস রিভিল করবো না, কারণ এটা হচ্ছে ব্যবসায়িক মূলক একটি ভিডিও। ওনাটা দেখেন, ওনাটা কি সুন্দর,
এখানে ওগুলো ঝুলানো আছে।
জি, তো টার্সেলটা দেখেন, এই যে টার্সেল রয়েছে পাশেও, ঠিক আছে।
আচ্ছা, এগুলো টার্সেল আছে
এরপর যে কালেকশনটি রয়েছে, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। নিচে পেয়ে যাচ্ছেন গুজরাটের প্রিন্ট এবং উপরে পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্সের কাজ, অনেক সুন্দর, অনেক ইউনিক। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। কালার হবে চারটা, ব্যবসায়িক সাথে নিতে হলে অবশ্যই আপনাদেরকে চারটাই নিতে হবে। ওনাটা দেখেন, ওনাটা হবে 5 হাত নামাজি লেন্থ হবে 5 হাত, আর বল হবে 2.5 হাতের। দেখেন এই যে ওনার সাইজটা দেখেন কি সুন্দর হবে, এবং প্রিন্ট গুলো দেখেন অনেক ইউনিক। এরপর দেখে দিচ্ছি আমাদের বাসা হিট একটি বুটিক্স, যেটা হচ্ছে 10,902, যার সিরিয়াল নাম্বার হচ্ছে 10,902। এগুলো কাজগুলো দেখেন কি নিখুঁত কাজ রয়েছে। আর আমাদের এখানে কিন্তু মাত্র 17 টাকা, অনলি 17 টাকা। কত ভাই?
1700।
17 টাকা ব্যবসা শুরু করতে পারেন। দেখেন এই যে ওনার সাইজটা দেখেন ভাই, ওনার সাইজ দেখলে কিন্তু আপনার মুগ্ধ হয়ে যাবেন, একেবারে গ্যারান্টেড ভাই।
কাজগুলো তো উঠবে না।
আমাদের প্রোডাক্টের রং কষে গ্যারান্টি। কোনো প্রোডাক্ট যদি সেলাই করার পর অবজেকশন দেয় যে ভাই রং কষ পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই, কিন্তু মানি এক্সচেঞ্জ হয় না আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা।
হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন রয়েছে এবং এটা হচ্ছে দুপাট্টা। দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরো সুন্দর,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভিউ দেখেন। ওকে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপর দেখিয়ে দেবো আপনাদেরকে ইউনিক কাপাকাপি কালেকশন, একেবারে ঠিক আপনার জমজমের ভিতরে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে প্রোডাক্টগুলো দেখেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি। আপনারা এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অল ওভার কাজ পাচ্ছেন আপনারা। ওনাটা প্রাইস তো আমরা বলবো না, কিন্তু আমাদের লোন কালেকশন শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে, অনলি 650 টাকা থেকে, ঠিক আছে। যে কোনো প্রোডাক্ট কনফার্ম করতে হলে আমাদের স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে, আর যেগুলো প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখনই পাঠিয়ে দিবেন সাথে সাথে। কি সুন্দর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এর এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ভিউগুলো, শত শত থ্রি পিসের কালেকশন রয়েছে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এক হিসাবে বলা যায় থ্রি পিস জগতের সাগর, ঠিক আছে, থ্রি পিস জগতে বন্যা বলা যায় একেবারে। এত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো হবে, দেখেন দেখতে পারতেছেন এগুলো অন্য প্রিন্টটা দেখেন একেবারে মুগ্ধ করে দিবে আপনাকে প্রেমে। তারপর দেখেন এই যে এই কালেকশনটি দেখেন, এই দেখেন এই যে কালেকশনটি দেখেন,
এটা আরেকটা সুন্দর নাকি?
ওড়না দেখেন কি ওয়াও, ঠিক আছে।
ওনাগুলো খুবই সুন্দর। ওকে,
আমরা কিন্তু স্বপন ভাই সময় স্বল্পতার কারণে অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাদেরকে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে অবশ্যই বলবো না ভাই খুচরা আমাদের হয় না, অনলি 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 পাইকারি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো খুচরা দিবেন না?
যারা নিজের এলাকায় ব্যবসা করবে, নিজের এলাকায় খুচরা করবে অথবা নিজের এলাকায় পাইকারি ব্যবসা করবে, তাদের জন্যই এই ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে,
আর দোকানে আসলে আমাকে পাবেন, সচরাচর আমাদের যে কর্মচারী ভাইগুলো আছে আমাদের সাথে যারা আছে ওনাদেরকে পেয়ে যাবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট, এটা হচ্ছে ওড়না। স্বপন ভাই এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু শত শত থ্রি পিসের কালেকশন রয়েছে এবং এই পাশে রয়েছে আমাদের শাড়ি এবং লেহেঙ্গার কাউন্টারটি। এখানে শত শত শাড়ি, শত শত লেহেঙ্গা, আপনার চয়েস মোতাবেক এবং আপনার চয়েস ছাড়াও অনেক রকম শাড়ি, যেমন আপনি বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, কাতান, georgette, silk, half silk, everything collection, সব রকম কালেকশন। এর পাশাপাশি পেয়ে যাবেন লেহেঙ্গা। আমি জাস্ট একটা লেহেঙ্গা আপনাকে ভিউ দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, যারা আমাদের কাছ থেকে মানে প্রোডাক্ট নিচ্ছে সচরাচর। আমি আপনাদেরকে এই যে লেহেঙ্গাটা একটু দেখিয়ে দিতে চাচ্ছি, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, ময়ূরী লেহেঙ্গা যাকে বলে, ঠিক আছে। এগুলো এক হিসেবে বলিউড তারকারা যেগুলো পরে ভাই, সেই হিসাবে এই লেহেঙ্গাগুলো আমি একটু একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, যারা দেখতেছেন ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন ভাই,
কয় কেজি হবে ভাই?
ভাই ওয়েট তো বলা যাবে না, কারণ বিয়ে শাদীর সময় তো ভাই এগুলা সর্বনিম্ন হলে 5 কেজি ওজন হবে, ঠিক আছে?
কয় কেজি হবে ওজন এটা? আচ্ছা, এগুলা পাতলা হয় না?
না পাতলা হয় না ভাই, এগুলা একটু কাজ যেগুলো বেশি থাকবে সেগুলো একটু ওজন থাকবে। এই লেহেঙ্গাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, এর মধ্যে কি মিষ্টি কালার লেহেঙ্গা হবে?
ভাই। সব এটার ভিতরে বর্তমানে 2 থেকে 250 পিস লেহেঙ্গা হবে। আপনার দোকানে এসে বাছাই করে করে আপনি নিতে পারবেন।
কালার?
প্রত্যেকটা 2 থেকে 4টা, 4টা এবং 6টা করে কালার থাকবে। এটা আমি ফার্স্টে ঘের দেখে দিতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি একটু আপনাদেরকে ঘের দেখে দিতে যাচ্ছি, দেখেন এই দেখেন ঘেরটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, ঘেরটা দেখি আমরা নাকি? অনেক মোটা। ও মাই গড বিয়স, দেখেন এত বড় ঘের ভাই, যে পরবে তার কি সে কি ওয়েট নিতে পারবে?
দেখছেন ঘেরটা দেখেন ভাই। আমি আপনাকে এতটুকু বলবো, এই এত বড় ঘের যদি কোনো চিকন দুটা বোন থাকে তাহলে কেটে দুটা করতে পারবে ভাই, এটা গ্যারান্টেড ভাই।
কি বলেন?
দেখেন এই যে এটার সাথে আরো কি কি রয়েছে এটা can can দেখেন, এই যে দেখেন 1 2 এই যে 3, এটা হচ্ছে ফ্লাফি করার জন্য আর কি, ফুলানোর জন্য এই প্রোডাক্টটা দেওয়া, জিনিসটা দেওয়া হয়।
ওকে, এই জিনিসটা কেন দেওয়া হয়?
দেখেন এই যে ইনার পেয়ে যাচ্ছেন আপনার 4 লেয়ারের ইনার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আমি একটু গায়ে দিয়ে একটু দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে লেহেঙ্গাটার ঘেরটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এরকমই হবে নাকি?
এই দেখেন এই যে আরো সুন্দর হবে পরলে, আমার আপু যখন মেকআপ করে পরবে এগুলো আরো সুন্দর হবে।
ওকে,
এটার সাথে কি কি রয়েছে সবকিছু রেখে দিচ্ছি। দেখেন এটা থাকবে কোমর, আগে বলতো বিছে, এখন বলে ঝুল ভাই, ঠিক আছে?
আচ্ছা ঝুলবে। ওকে,
এখন হচ্ছে ট্রেন্ডিং হচ্ছে কোমরের বেল্ট, ঠিক আছে?
বেল।
তারপরে দেখেন বডিটা দেখেন, আমি বডিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো স্লিভস পেয়ে যাচ্ছেন গর্জিয়াস। এরকম শত শত লেহেঙ্গা কালেকশন শুরু হচ্ছে আমাদের এখানে, এগুলো আপনাদেরকে স্টিচ করে নিতে হবে, ঠিক আছে
এটা বাই প্রাইস কেমন হতে পারে ভাইয়া
ভাই? প্রাইস তো আমরা রিভিল করবো না, তারপরে বলে দেয় এরকম সুন্দর সুন্দর সব লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 3500 টাকা থেকে শুরু করে মাত্র।
এগুলা?
ভাই আমি আপনাকে প্রাইস বলবো না, আমি বলতেছি আমাদের শুরু হচ্ছে মাত্র 3500 টাকা থেকে। এরকম সুন্দর সুন্দর ভাই আমি তো প্রাইস বলবো না, কিন্তু এতটুকু বলবো আর বাইরে থেকে যদি আপনি এক পিস দুই পিস কিনেন সর্বনিম্ন 40 থেকে 45,000 টাকা এই লেহেঙ্গাটির প্রাইস।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু হবে?
কিন্তু আমাদের এখানে আপনি কি বলবো 40% লেস হবে এখান থেকে, আরো কমে পাবেন আপনি।
আচ্ছা,
আপনি সরাসরি দোকানে আসলে আপনার সুবিধা।
ওকে।
অবশ্যই হলো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটিকে, এই পেজটিকে এবং এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। মিরপুর 11-তে আসলে অবশ্যই বলবো একবার হলেও Famous slik industries visit করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।